আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গ্রাহক, স্ক্রিনে আপনারা যে গাছগুলি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার সুপারি গাছ। সুপারি জাতের মধ্যে কয়েকটি জাত রয়েছে, তার মধ্যে আপনাদের মাঝে এখন যে জাতটি তুলে ধরছি এটি হচ্ছে আপনার হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি। সম্মানিত গ্রাহক, এই হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি নিয়ে অনেকেই প্রতারিত, অনেকেই হতাশা। আর নয় হতাশা, আর নয় প্রতারিত। আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, আপনারা অরিজিনাল জাতের হাইব্রিড খাটো জাতের পাঙ্গা সুপারি পাবেন। এটি কেমন জাতের পাঙ্গা সুপারি? এটি হচ্ছে আপনার দুই থেকে তিন বছরের মধ্যে যে ধরনের গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো ফল দিতে সক্ষম হবে। সম্মানিত গ্রাহক, এই গাছগুলো আপনারা বছরে চারশো থেকে পাঁচশো সুপারি পর্যন্ত পাবেন, পাঁচ থেকে ছয় বছর বয়স যখন গাছের হয়ে যাবে। সম্মানিত গ্রাহক, আরও এর থেকে আমাদের কাছ থেকে বড় সাইজের গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আমাদের এগুলো পরীক্ষিত জাত, আমরা নিজস্বভাবে উৎপাদন করে থাকি। তাই আপনারা আজই স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ইমো করুন, সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন। দেশ ও প্রবাস থেকে যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময়ে আপনারা আপনার পছন্দনীয় গাছটি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। সম্মানিত গ্রাহক, কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন। আমাদের গাছের গোড়াগুলো অলরেডি আপনার মোটা হয়ে গেছে, গাছের সৌন্দর্য সতেজ, ডালপালা সব কিছুই আপনার ভালো আছে। ইনশাল্লাহ আশা রাখি আপনারা এই গাছগুলো নিয়ে লাভবান হতে পারবেন। আমাদের প্রত্যেকটি গাছ মানসম্মত, স্বাস্থ্যবান। সম্মানিত গ্রাহক, আমরা প্রতিটি গাছই আপনাদেরকে দেওয়ার আগে অবশ্যই বেছে বেছে সুন্দর সতেজ গাছগুলো বেছে দেব। তাই আপনারা নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান সোহাগ নার্সারি। সোহাগ নার্সারি আপনার সঙ্গে কখনোই প্রতারণা করবেন না। তাই আজ স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।